হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের খুবই সহজ নিয়মে ঘটি হাতা তৈরি করে এখানে দেখাবো। বলতে গেলে প্রায় পাঁচ মিনিটই লাগে, এর বেশি লাগে না। তো তোমরা তার জন্য পুরো ভিডিওটাই দেখতে হবে। ঘটি হাতার অনেকই প্রসেস আছে তৈরি করা, তো আমি তোমাদের খুবই সহজ নিয়মটাই এখানে দেখাবো। যারা সেলাই কাজ জানো না তারাও এই কাজটা করতে পারবে, খুবই সহজভাবেই তোমাদের এখানে শেখাবো। তো তো তার জন্য পুরো ভিডিওটাই দেখতে হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটি থাকবে সেটা অল করে রেখো, যাতে যখন যখনই ভিডিও আপলোড করব যেন সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যায়। তো দেখো এখানে প্রথমে আমি আমার মেন ফেব্রিকের সাথে লাইনিংটা এখানে অ্যাটাচ করে নিচ্ছি। তো তার জন্য আমি এখানে আগেই কাটিং করে রেখেছিলাম। আমি এখানে মেন ফেব্রিকটা একটু বড় করেই কাটিং করেছি, যাতে আমি পরে যেটুকু এক্সট্রা হবে আমি কাটিং করে ফেলে দিতে পারবো। তো তার জন্য এখানে একটু বড় করেই কাটা আছে। তো দেখো এরপর আমি নিচের যে দিকটা হয় সেই দিকটা আমি প্রথমে লাইলিনের সাথে মেন ফেব্রিকটা অ্যাটাচ করে নিচ্ছি। পুরোটাতেই এরকমভাবে একটা রাউন্ড সেলাই দিয়ে নেব, যেমনভাবে তোমরা নিশ্চয়ই জানো যে আমি যে কোনো সেলাই করলেও পিঠের design টিজাইন করলেও সেখানেও আমি এরকমভাবেই প্রথমে আগে সেলাই দিয়ে নিই। আর এই পুজোর কাজ তোমাদের কেমন চলছে, যারা সেলাই কাজ করছো তো তোমরা কেমন চাপে আছো সেটাও কমেন্টে জানিও। আর বলতে গেলে তো প্রায় দেড় মাসও বাকি নেই পুজো, তো একদম গায়ের কাছাকাছি চলে এসেছে। তো কাজ কেমন চলছে সেটা কমেন্টে জানিও। তো দেখো এখানে পুরোটা প্রথমে আমি আগে সেলাই দিয়ে নিয়েছি, এরপর এক্সট্রা যে ফেব্রিকটা সেটা কাট করে ফেলে দেব। আর তোমরা আমার ভিডিও দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর এই পুজোর পরেই আমি তোমাদের জন্য নতুন একটা এখানে ভিডিওর মাধ্যমেই আমি একটা blouse বা কিছু কাটিংয়ের যে ব্লাউজের যে ক্লাসগুলো হয় সেগুলো আমি এখানে এ টু জেড তোমাদের করে করে দেখাবো। তো তার জন্য চ্যানেলটা ফলো করো অবশ্যই। তো এখানে তোমাদের পুরো ব্লাউজে এ টু জেড আমি এখানে শেখানোর চেষ্টা করবো। তো পুজোর পরে থেকেই সেটা স্টার্ট স্টার্ট করবো আমি। তো দেখো এখানে পুরোটা আমি কাটিং করে আমি যেটুকু এক্সট্রা নিয়েছিলাম কুঁচি দেওয়ার জন্য, তো সেটুকু প্রথমে আমি মার্ক করে নিয়েছি। সব সময়ের জন্যই তোমরা যদি ঘটি হাতা blouse তৈরি করো তো তার ক্ষেত্রে তোমাকে যে তুমি ব্লাউজের ডবল ভাঁজ করছো, করে তো কাটিং করছো, সেই কাটিংটা করার সময় মিনিমাম পাঁচ ইঞ্চি তোমাকে এক্সট্রা নিতেই হবে। সেটাকে তুমি যখন পুরোটা ওপেন করবে তখন সেটা দশ ইঞ্চিতে পৌঁছে যাবে। তো ওই পাঁচ থেকে ছয় সাত আরও ভালো হয় কুঁচি, পাঁচ মোটামুটি নিতেই হবে। ওর কম নিলে সেরকম একটা ভালো ঘটি হাতাটা ফোলেও না, দেখতেও অতটা ভালো লাগে না। তো পাঁচের পর থেকে নেওয়ার চেষ্টা করবে, তাতে ঘটি হাতা হাতাটা একটু ফুলবে।
তো দেখো এখানে আমি ছোট ছোট করে এখানে কুচি ফেলে নিচ্ছি। যেটুকু আমি আগে প্রথমে মার্ক করে নিলাম যে যেটুকু আমি নিয়েছি সেলাইয়ের জন্য, কুচি ফেলার জন্য, তো সেটুকু আগে আমি মার্ক করে নিয়েছি। এরপর আমি এখানে ছোট ছোট করে কুচি ফেলে নিচ্ছি পুরোটাতেই। তো দেখো এখানে আমি এখানে প্রথমে আমি ওপরের দিকটা কুচি ফেলে নিয়েছি। এরপর আমি আমার হাতার দিকে যেদিকে আমার মুহুরির মাপটা হয় সেই দিকটা কুচি ফেলবো। সেমভাবে ওপর থেকে একটু ধরে ধরে ওপর থেকে দেখে ধরে ধরে এখানে কুচিটা ফেলে নেবে। তো দেখো এখানে আমি কেমনভাবে কুচি ফেলছি, তোমরা সেরকমভাবে ফলো করো। তো তোমরাও খুব খুবই সহজভাবেই ঘটি হাতা তৈরি করা যায়। তো এখানে শুধু আমি তোমাদের হাতাটাই করে দেখাবো। আর তোমরা এরপর কেমন টাইপের ভিডিও দেখতে চাইছো সেটাও আমাকে কমেন্ট করো, আমি সেগুলো দেওয়ার চেষ্টা করব। আর এরপরে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আসবে, কিছু গাউনের design আসবে, কিছু কুর্তির design আসবে, তো সেগুলোর জন্য তোমরা চ্যানেলটাতে অবশ্যই ফলো করে রেখো, তাতে তোমরা এগুলো আমার কাছ থেকে দেখতে পাবে। একটু এখন পুজোর কাজ যাচ্ছে তো তাই জন্য একটু চাপে আছি, কিন্তু আমার সব কিছুই রেডি হয়ে আছে, পিস বা যেগুলো কাজে লাগবে সেগুলো সবই রেডি হয়ে আছে, শুধু আমি করতে পারছি না, এই কাস্টমারের কাজ ছাড়তে ছাড়তে হচ্ছে না। এগুলো তো আমাকে করতেই হবে, কিছু করার নেই, এর জন্যই তো সব করা। ওগুলো তো আমি তোমাদের দেখাবো, তার জন্য ওগুলো আমার করা, কিন্তু এগুলো তো করতেই হবে, নিয়ে ফেলেছি যেকালে আমাকে সেগুলো করতেই হবে। আর এখনও এসে যাচ্ছে কাজ, পরপর আসছে, তো সেগুলো করছি আস্তে আস্তে, সেগুলো আস্তে আস্তে সবই শেয়ার করব। ভিডিও করা হচ্ছে কিন্তু আপলোড করতে পারছি না, এত চাপ। এই দুদিন ভিডিও আমি ভালোভাবে ভিডিও দিইনি, বলতে গেলে ভালোভাবে কি দিইনি, সেই ভিডিওগুলো সব করা আছে কিন্তু আমি ওই চাপে দিতে পারছি না। তো দেখো এখানে এরপর আমি নিচে যে আমার বেল্ট পোর্শানটা হয় ঘটি হাতাতে, নিশ্চয়ই তোমরা দেখেছো, সেই বেল্ট পোর্শানটা এখানে তৈরি করব। তো তার জন্য এখানে আমি লাইলিন প্রথমে একটা নিয়ে নিচ্ছি, এটা আমি জয়েন করেছি, আমার ছোটো ছোটো ছিল বলে তো এখানে জয়েন করে নিয়েছি। এরপর আমার যে নিচের যে বেল্ট পোর্শানটা, যে পার্টটা আমার আছে blouse পিসের, সেই পার্টটার সাথে এটাকে আমি জয়েন্ট করে নিচ্ছি। পাড়ের যেটা তোমার সামন দিক, যেটা সহজ পার্ট, সেই পার্টেই আমি এটাকে বসিয়েছি লাইলিনটা। এটা বসিয়ে জাস্ট যেমনভাবে ডরি তোমরা সেলাই করার পর উল্টাও, তো সেম এটাকেও সেলাই করার পর আমি উল্টে নেব, যাতে ফিনিশিংটা দেখতে সুন্দর হয়। তো দেখো এ পার্টটাও সেম, আমি এখানে সেলাই দিয়ে নেব পুরোটাতেই।
তো দেখো একটু হাত দিয়ে ভালো করে সেট করে সেলাইটা করে নিচ্ছি। আর এই যে এক্সট্রাগুলো থাকবে সেগুলো কাট করে ফেলে দেবে, নাহলে ভিতরটা কেমন ফুলে থাকবে, অতটা ভালোও লাগে না। তো তার জন্য একটু ফিনিশিংয়ের সাথে যত কাজ করার চেষ্টা করবে তত তোমার কাজের ফিনিশিংও সুন্দর হবে, কাস্টমারও চাইবে যে একটু আমার blouse টা ভালো দেখতে হোক, ভালো ফিনিশিং হোক। তো একটু তোমরা একটু সময় বেশি লাগে ঠিকই, কিন্তু ফিনিশিং হলে তোমরা কাস্টমারের কাছে রিভিউগুলো ভালো পাবে। আর তাড়াহুড়ো কাজ করলে কোনো দিনই ভালো হয় না, একটু ধীরে সুস্থে দে। এই কাজ মানে কি তোমাকে এটা ভালোবেসে এই কাজগুলো করতে হয়। আমিও ভালোবেসেই এই কাজগুলো করি, যে শুধু টাকার জন্য ইনকাম করা, টাকা ইনকাম করার জন্য এই কাজটা করার না, এটার প্রতি একটা আলাদাই ভালোবাসা আছে আমাদের, তার জন্যই কাজ করা। অনেক সময় কাস্টমারের কিছু কিছু কাজ এমনিও করতে হয়, সেগুলো তাদের, তারা সবসময় রেগুলার কাস্টমার, কিছু কাজ তাকে এমনি করে দিতেও হয়, তার জন্য কি আমরা আমরা টাকা চার্জ করি না। কিন্তু এই কাজগুলোকে একটু যত ভালোবেসে কাজ করবে দেখবে ফিনিশিং খুবই সুন্দর হবে, আর কাস্টমারও রিভিউও ভালো দেবে। তো দেখো এখানে এরপর উল্টে নিয়ে আমি পুরোটাতে একটা চাপ সেলাই দিয়ে নেব। প্রথমে তো আমি কারোর কাজও করতাম না, প্রথমে আমি নিজেরগুলোই করতাম। আমাদের বাড়ির আমাদের বাড়ির তো অনেক কাজ, এই যে blouse কাটানো আমার মায়ের, পিসির, এগুলো আমি নিজে প্রথমে বাড়িতেই করতাম, কাউকেই প্রথমে করে দিতাম না। তারপর এক দুজন বলতে বলতে তারপর ভাবলাম যে কাজটা করি, অনেকেই চাইছে যে করে দিক, তো তার জন্য কাজটা লাস্টে শুরু করেছি। তো দেখো এখানে তারপর আমি এটাকে আমার যে ঘটির এটা আমি তৈরি করে রেখেছিলাম হাতার ওপরে পাটটার সাথে এই নিচের বেল্ট পোর্শানটা জয়েন্ট করে নিচ্ছি। এখানে আমি প্রায় তিন সুতের মতো গ্যাপ রেখে সেলাইটা করছি। আর যত পারবে তোমরা এই যে খিচখাচ যে এই সুতোগুলো বেরিয়ে থাকবে কাপড়, এগুলোকে একটু কাটিং করে ফেলে দেবে। তো দেখো এরপর এটাকে উল্টে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। দেখো এখানে আমি পুরোটা চাপ সেলাই দিয়ে নিয়েছি, যেটুকু আমার দরকার চাপ সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এরপর এক্সট্রা যেই পারে পাটটা বেরিয়ে আছে সেটাকে আমি কাট করে ফেলে দিচ্ছি।
তো দেখো এখানে এটা আমার পুরোই রেডি হয়ে গিয়েছে। এরকম সেমভাবে আমি আরও একটা আগে করে রেখেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে ঘটি হাতাটা, যে হাতাটা আমি তৈরি করেছি সেটা কতটা ফুলেছে। তো দেখো এখানে আরও একটা আমি রেডি করে রেখেছি, সেটাও তোমাদেরকে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে এটাও কেমন ফুলেছে। যখন এটা ব্লাউজে আরও হাতার সাথে সেটিং করব তখন আরও দেখতে সুন্দর লাগবে। এটা একটু তোমাদের হাতে আমি সেটিং করে দেখাচ্ছি যে কেমন হয়েছে। এটা তো আমার মাপের নয়, তাই জন্য আমি এমনি নর্মালি জাস্ট তোমাদের দেখানোর চেষ্টা করছি। খুবই রোগা তিনি, তেনার মাপেই এটা তৈরি করা। তো কেমন হয়েছে সেটা কমেন্টে জানিও। তো আজকে আসি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।